রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি এই নামাজকে হেফাজত করবে, সংরক্ষণ করবে। এই নামাজকে হেফাজত আর সংরক্ষণ করার অর্থ কি? নামাজকে হেফাজত করা, নামাজকে সংরক্ষণ করার অর্থ কি? যে এটা নামাজ বাহ্যিক কিছু যেটাকে জমা করে রাখলেন, সংরক্ষণ করে রাখলেন। এটা নামাজ কি বাহ্যিক কোনো বিষয় যে এটাকে দেখা যাচ্ছে? যেমন মনে করেন যে মানি বা টাকা, এটা দেখা যাচ্ছে, তো এটাকে আমি সংরক্ষণ করে রাখলাম, এটাকে একটা বাক্সে তালা মেরে রাখলাম, এটা হলো সংরক্ষণ করা, হেফাজত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি নামাজের সংরক্ষণ করবে। তো নামাজের সংরক্ষণের অর্থ কি? নামাজের সংরক্ষণের অর্থ হলো যে নামাজকে সঠিকভাবে আদায় করবে, নামাজকে ঠিক মতো আদায় করবে, নামাজকে ওয়াক্ত মতো আদায় করবে, নামাজের রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করবে। এটা হলো নামাজের সংরক্ষণ। পাঁচ ওয়াক্ত পড়লেন, চার ওয়াক্ত পড়লেন, এক ওয়াক্ত পড়লেন না, তিন ওয়াক্ত পড়লেন, দুই ওয়াক্ত পড়লেন না, এটা নামাজকে সংরক্ষণ করা হলো না। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খামসা সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ করেছেন? তিন ওয়াক্ত ফরজ করেছেন, দুই ওয়াক্তকে নফল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নির্ধারণ করেছেন। বিষয়টা এমন নয়। খামসা সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ। আপনি তিন ওয়াক্ত পড়লেন, দুই ওয়াক্ত পড়লেন না, চার ওয়াক্ত পড়লেন, এক ওয়াক্ত পড়লেন না, তাহলে নামাজের সংরক্ষণ হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করবে, নামাজকে হেফাজত করবে, কানা লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য কিয়ামতের মাঠে আলো হবে, জ্যোতি হবে। এই নামাজ তার জন্য বুরহান হবে, দলিল হবে। এই নামাজ তার জন্য নাজাতের জন্য অশিলা হবে। এই নামাজ তাকে নাজাত দিবে, মুক্তি দিবে। কিয়ামতের মাঠে এই নাজাত, এই নামাজই আপনাকে মুক্তি দিবে। যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করলো, নামাজকে সঠিক মতো আদায় করলো, নামাজকে ঠিক মতো আদায় করলো, ওয়ামান লাম ইউহাফিজ, আর যে ব্যক্তি এই নামাজের সংরক্ষণ করবে না, নামাজকে সঠিকভাবে আদায় করবে না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করবে না, তার জন্য নামাজ নূর হবে না, আলো হবে না। দেখেন, এখানে পড়তে বলতে পারতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, এটা তো বলতে পারতেন, কিন্তু বলেছেন কি, ওয়ামান লাম ইউহাফিজ, যে ব্যক্তি নামাজের সংরক্ষণ না করবে, তার মানে কি নামাজ ঠিক মতো আদায় করবে না, তিন ওয়াক্ত পড়বে, দুই ওয়াক্ত পড়বে না, চার ওয়াক্ত পড়বে, এক ওয়াক্ত পড়বে না, এই ব্যক্তি ওয়ামান লাম ইউহাফিজ, যে ব্যক্তি সংরক্ষণ করবে না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান, তার জন্য কিয়ামতের মাঠে আলো হবে না, তার জন্য এই নামাজ দলিল হবে না, এবং এই নামাজ তাকে কিয়ামতের মাঠে বাঁচাবে না, এই নামাজ তাকে কিয়ামতের মাঠে বাঁচাতে পারবে না। শুধু কিয়ামতের মাঠে বাঁচাতে পারবে না এতটুকু বললেই হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন, ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের মাঠে যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করে নাই, নামাজকে ঠিক মতো আদায় করে নাই, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে উঠবে মা কারুনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে ওয়া উবাই ইবনে খালফ। কিয়ামতের মাঠে ওই ব্যক্তি কারুনের সাথে উঠবে, ওয়া ফিরআউনা ফিরআউনের সাথে উঠবে, ওয়া হামানা হামানের সাথে উঠবে, ওয়া উবাই ইবনে খালফ উবাই ইবনে খালফের সাথে উঠবে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেননি যে নামাজ পড়বে না সে ফেরাউনের সাথে উঠবে, সে উবাই ইবনে খালফের সাথে উঠবে, সে কারুনের সাথে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেননি যে ব্যক্তি নামাজ পড়বে না সে তাদের সাথে উঠবে, এ কথা বলেছেন? বলেননি। কি বলেছেন? যে ব্যক্তি নামাজের সংরক্ষণ করবে না, নামাজকে সঠিকভাবে আদায় করবে না, এই ব্যক্তি ফেরাউনের সাথে উঠবে, কারুনের সাথে উঠবে, হামানের সাথে উঠবে, উবাই ইবনে খালফের সাথে উঠবে। যারা হলো অমুসলিম, যারা ইসলাম গ্রহণ করে নাই, যারা আল্লাহকে মানে নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে নামাজের প্রতি যত্নশীল হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করতে হবে।